কারণ 1 লক্ষ টাকার ফার্নিচার আছে শুধুমাত্র তৃতীয় বিয়ের জন্য। মানে এতদিন ধরে আমরা কি ভাঙাচোরা ঘরে থাকছি, জামাই কিচ্ছু এনে দেয় নাই গাইস, কত কিছু বলছে। আর যে তৃতীয় বিয়ের কথা উঠছে, বড় সতীনকে তো রাজি
গাইস, আমার নাকি একটা পাঞ্জাবি বারবার
সে বিয়ে করবে না, চার রুমে চারটা করে ওয়াশরুম, কোনো বউকে কারোর ওয়াশরুম ইউজ করতে দিবে।
গাইস, দুই বউকে বলছিলাম আমি একটু কথা বলি, তোমরা ততক্ষণ অনেক বকবক করলা, বলে কি আপনার এই লেকচার শুনতে পারবো না, আপনি কথা বলেন আমরা একটু ঘুমাই। দেখেন সত্যি সত্যি ঘুমাই গেছে। এই শাকচুন্নি ছোট বউ ঘুমাচ্ছ?
এইগুলো নামাইও না, ভেঙে ফেলবা। এমনিতেই যখন এগুলো গুছাই দিয়ে গেছে আমাদেরকে, তখন সবগুলো হিসাব করছে, বলতেছিল এটার ওই প্লেটটা কই, ওই গ্লাসটা কই, এতটা গ্লাস ছিল, অতটা প্লেট ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel share family fun. Guys, আমাদের আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি স্পেশাল আর ইন্টারেস্টিং। কেন সেটা আপনারা কিন্তু ক্যাপশন দেখে অলরেডি বুঝে গেছেন। তো আরো বেশি ইন্টারেস্টিং এই কারণে যে আমরা অনেক দিন পরে ব্লগে কামব্যাক করছি। তো কালকে একটা ব্লগ দিছিলাম, সেটা মানে ব্লগের কাতারে পড়ে না কি যে এলোমেলো একটা ব্লগ দিছি, শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য যে আমরা আবারও ব্লগে কামব্যাক করতেছি। তো এরপরে কিন্তু আরো একটা ব্লগ আপলোড দিছিলাম, সেখানে কেন আমরা এতদিন ব্লগ আপলোড করি নাই সেটা বলছিলাম। তো কিছু কারণে ব্লগটা আমাদের ডিলিট করে দিতে হয়। তো এখন আমি আপনাদেরকে বলে দেই যে কেন আমরা মাঝখানে এতগুলা দিন ব্লগ দেই নাই। আসলে আমাদের ছেলে আব্দুর রহমান অনেক বেশি অসুস্থ, যা একটু মাঝখানে সুস্থ হয়েছিল, সুস্থ বলতে ওর গায়ে প্রচন্ড জ্বর হচ্ছে, জ্বরটা একটু কমছিল, কিন্তু এখন আবারও অসুস্থ হয়ে গেছে। আর মেইনলি ওর সমস্যা হচ্ছে কৃমির কারণে।
দেখাও
ওই যে ওর কথা বলতে না বলতে মোড়ামুড়ি শুরু করে দিছে।
কোথায় ব্যথা, কোথায় বাবা?
এইখানে আছে।
ওর তো কৃমিতে পেটে ব্যথা, জ্বর উঠে গেছে, তারপরে আবার মাড়িগুলো ফুলে লাল হয়ে অবস্থা খুবই খারাপ। কিছু খেতে গেলে ওর দাঁত দিয়ে মানে মাড়িগুলো দিয়ে হচ্ছে রক্ত পড়ে। আপনারা সবাই আমাদের ছেলের জন্য দোয়া করবেন যাতে ও সুস্থ হয়ে যায়। মানে প্রায় এক সপ্তাহ ধরে ভুগতেছে এই সমস্যাগুলো নিয়ে।
আজকে আবার নতুন করে জ্বর উঠছে, আর কিছু খেতে গেলে মাড়ি থেকে রক্ত পড়তেছে, মানে ও কোনো খাবারই খেতে পারতেছে না। আজকে তো মনে হয় ও শুধু কলা খেয়েই সারাদিন কাটাই দিছে, আর এখন ভাবতেছে আমি ওকে একটু দুধ কলা দিয়ে ভাত খাওয়াবো। আর মানে ওর দুপুরে থেকে অনেক বেশি জ্বর। আপনারা সবাই, আমার ছোট সতীন বললো, আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
গাইস, আমার একটা জিনিস না আজকে এত খারাপ লাগছে, এতদিন হচ্ছে ওর দাঁতের মাড়িগুলো একটু সহনশীল ছিল আর কি, মাড়ির ফুলাটা, কিন্তু আজকে হঠাৎ করে এত ফুলে গেছে, কি কারণে বুঝতে পারতেছি না। ও মানে যেটাই মুখে দেয় মুখে দিয়ে কান্নাকাটি শুরু করে দেয়। তো মালটা কিন্তু ওদের দুই ভাই বোনের অনেক পছন্দ। তো দাদি অসুস্থ দেখে মালটা আনছে, তো আমি মালটা কেটে দিছি, একটু আগের ঘটনাই এটা।
পরে আমাদুর খাচ্ছে মাশাআল্লাহ, তখন আব্দুরও চাইছে, দুইজনের জন্যই কাটছি, খেতে পারলে খাবে আর না হলে তো থাকবেই। মানে ও না খাচ্ছিল, মুখে দিছে, দিতে না দিতে কান্না করে উঠছে, বলতেছে কি মানে কেমন করে যে কান্না করতেছিল। পরে দেখি কি ওর মাড়ি দিয়ে না একদম রক্ত বের হয়ে গেছে। তারপরেও বলতেছে কি, আমি বলছি কি বাবা তুমি খেও না, তোমার মালটা খেলে কষ্ট হবে, তুমি অন্য কিছু খাও, আম্মু কলা দেই তোমাকে, না হলে পাউরুটি খাও, ওগুলা খেলে তোমার জ্বলবে না। ও আমাকে বলে কি আম্মু আমি না কমলা খেতে চাই, কমলা বলে মালটাকে, আমি কমলা খেতে চাই। মানে এটা শুনে আমার এত খারাপ লাগছে গাইস, আমার ছেলেটা খাইতে চাইতেছে কিন্তু খেতে পারতেছে না। তো আপনারা সবাই প্লিজ প্লিজ ওর জন্য অনেক বেশি দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। একটা সপ্তাহ ধরে ও কিছু খেতে পারে না, মানে ওরা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এমনিতেই তো মানে চিকনা চাকনা মানুষ, এখন একদম হাড্ডি লেগে গেছে, মাংসের সাথে হাড্ডি লেগে গেছে।
মনে হয় শুধু হাড্ডিগুলো গায়ে দেখা যাচ্ছে আর চেহারা শুকায় আরো কালো হয়ে গেছে, মানে ওর দিক তাকাইলেই মানে অনেক খারাপ লাগে।
তো যাই হোক গাইস, এখন ব্লগের কথায় আসি। ছেলের কথা যতই বলবো বলতে ইচ্ছে করবে, কারণ আমরা মা, সন্তান অসুস্থতা বুঝে নিয়ে আমাদের কেমন লাগে। তো যাই হোক, এখন আমরা ব্লগে ব্যাক করি। যেটা বলতেছিলাম, আমরা কিন্তু স্বামীর তৃতীয় বিয়ের জন্য ফার্নিচার কিনে আনছি। দামটাও আগে ভাগে বলে দেই, কারণ 1 লক্ষ টাকার ফার্নিচার আনছি শুধুমাত্র তৃতীয় বিয়ের জন্য। মানে এতদিন ধরে আমরা কি ভাঙাচোরা ঘরে থাকছি, জামাই কিচ্ছু এনে দেয় নাই গাইস, কত কিছু বলছে। আর যেই তৃতীয় বিয়ের কথা উঠছে, বড় সতীনকে তো রাজি করাই ফেলছে,
এখনো তো শপিং বাকি, সোনা গহনা আরো কত কিছু।
সবই কিনবে, যেহেতু ফার্নিচার কিনছে ওইগুলাও কিনবে, ওগুলো কোনো ব্যাপার না।
আমরা পুরনো তো তাই আমাদের কোনো দাম নাই।
তোমার দোষ, তুমি রাজি হইছো কেন, এই জন্যই তো এত আয়োজন। তো
আমি রাজি হইতা, তুমি এত খুশি কেন?
যাই হোক গাইস, আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মানে সাবস্ক্রাইবার না বাড়তেছেই না আমাদের, এগুলা কি?
গাইস প্লিজ তৃতীয় সতীনের জন্য প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তৃতীয় সতীনের চেহারা না হলে দেখাবো না। যতই বলেন যে দেখবেন না, কিন্তু তৃতীয় বিয়ে করলে সবাই বলবেন যে তৃতীয় বিয়ের মুখটা একটু দেখি কেমন। তো তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। এখন আমরা বাকি ব্লগটা কন্টিনিউ করি। অলরেডি কিন্তু আমাদের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, মানে ফার্নিচারটা দেখতে পাচ্ছেন, সোফাটা মানে।
গাইস আজকে এত বেশি আমাদের এই সোফাটা মানে দেখার কোনো দরকার নাই, আজকে কোনো রকম খালি সোফাটা দেখে স্কিপ করবেন, কারণ এর পরবর্তী যেসব ব্লগ আসবে সব এই সোফায় বসে হবে, এটা দেখতে দেখতে আপনারা বোরিং হয়ে যাবেন।
তো গাইস এখন আবার অনেকেই বলবেন যে এরকম সোফা আনছেন কেন, সোফা তো অনেক ধরনের হয় এই সেই। মানে গাইস এমনিতে আমাদের হচ্ছে জায়গা কম, তার উপর আমরা পাকনামি করে না এই ব্যাকগ্রাউন্ডে অন্য কালার দিছি, এখন যে অন্য রকম একটা ডিজাইনের আনবো সেটাও না এখানে মানাবে না, তো এই কালারটাই মানাইছে মাশাআল্লাহ। আর একটা মজার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি গাইস, ফার্নিচার আনার আগে আর পরের অবস্থা। আগে না আমরা ঘরে চোখ বন্ধ করে হাঁটতে পারতাম, কারণ ঘরে কোনো ফার্নিচার ছিল না, সব খোলামেলা ছিল। আর এখন খুলে হেঁটেও না, এটার সাথে ধাক্কা লাগে, ওইটার সাথে ধাক্কা লাগে, আর সব নতুন ফার্নিচার তো এমন ব্যথা পাই গাইস। এই যে আমাদের এই টেবিলটা দেখতে পাচ্ছেন গাইস, এইটার দাম সোফার দামের অর্ধেক। ফার্স্টে হচ্ছে এটার মধ্যে কাজটা একটু ছোট ছিল, আমরা আবার কাজটা একটু বড় দেখে আনছি, কারণ আমাদের ছোট কাছে হচ্ছে পোষাবে না। আর যেহেতু আমাদের শাশুড়ি আমার সাথে ছিল, বুঝতে পারতেছেন সে তার নাতি নাতনিকে অনেক ভালোবাসে। এখন নাতি নাতনি যখন সোফায় বসবে, দুইজনকেই কিন্তু আলাদা আলাদাভাবে খাবার গুছিয়ে দিতে হবে, ছোটটা আনলে হতো না, এজন্য বড় মানে টেবিলটা আনছি। এখন আপনাদেরকে বাকি ফার্নিচারগুলো দেখাই। এক জায়গায় যদি সব শেষ করে ফেলি তাহলে কি হবে বলেন তো?
আমাদের জন্য একটু খাবারের ব্যবস্থাও করতাম এখানে টেবিলের সামনে বস,
তুমি কর্তা, তুমি বড় সতীন, তাই না গাইস? তুমি না এসব মানে আয়োজন করবা। তো গাইস এই যে এটা হচ্ছে আমাদের সুকেসটা, মানে আপনাদেরকে কষ্টের কথা কি বলবো, এটা দেখলে আমার কষ্টে বুকটা ফেটে যায়। আমরা যে কি পরিমাণ কষ্ট করছি, আমাদের এই সব প্লেট থালা বাটি যাই বলেন না কেন, বড় বড় বল পাতিল এগুলোর মধ্যে নিয়ে হচ্ছে কয়েকটা ছিল খাটের নিচে, কয়েকটা ছিল এই যে এগুলাকে কি জানি বলে,
কি জানি বলে
এই যে সিলিং এর এই যে জায়গাটা এদিকে ছিল, মানে এদিক সেদিক কোনো কিছু ইচ্ছা করলেও নামাইতে পারতাম না। আর একদিকে ভালো হয়েছে যে সুকেসটা আমরা এদিকে রাখছি, যদি শাশুড়ি আমার রুমে থাকতো তাহলে আমার এই শখটা আজীবনই অপূর্ণ থাকতো যে সুকেস থেকে থালাবাটি নামিয়ে নামিয়ে খাবার খাবো, এটা সেটা খাবো। কারণ মায়েরা তো বুঝেনি, শাশুড়ি মাও তো মাই, আমাদের শাশুড়ি হলো, সে হচ্ছে নামাতে গেলে এইগুলো নামাইও না, ভেঙে ফেলবা। এমনিতেই যখন এগুলো গুছাই দিয়ে গেছে আমাদেরকে, তখন সবগুলো হিসাব করছে, বলতেছিল এটার ওই প্লেটটা কই, ওই গ্লাসটা কই, এতটা গ্লাস ছিল, অতটা প্লেট ছিল, এগুলো সব ভেঙে ফেলছো তোমরা, এই তোমরা কিন্তু এগুলো নামাবা না। তো যাই হোক, নামালে তো সে দেখবে না।
না, আমাকে আবার বলতেছিল আচ্ছা তোমরা তো নামাও নাই, কিন্তু যে ভাঙলো কিভাবে? আমি বলতেছি কি আম্মু আমিও তো জানি না কিভাবে ভাঙলো।
আসলে গেছে আমরা নামাতে পারি নাই, শুধু কয়েকটা প্লেট হাতের কাছে ছিল, ওইগুলোর মধ্যে এক দুইটা আসলে আমরা ভেঙে ফেলছি, গ্লাসও ভেঙে ফেলছি, যেটা সত্যি কথা, কিন্তু সামনাসামনি তার বলা যায় না। তো গাইস এই যে এটা হচ্ছে আমার সেই বিখ্যাত খাটটা, এটা নিয়ে অনেকেই কমেন্ট করছিলেন যে আমার খাটটা নাকি অনেক সুন্দর। তো এই খাটটার একটা অনেক সুন্দর অবস্থা আপনারা এখন ভিডিও ক্লিপে দেখতে পারবেন।
New look, new look.
হ্যাঁ, ভিডিও ক্লিপে আপনারা দেখতে পারবেন যে মানে যারা কমেন্ট করছেন যে বড় সতীনের খাটটা সুন্দর না ছোট সতীনের খাটটা সুন্দর, তারা এই ক্লিপটা দেখে আজকে একদম উচিত শিক্ষা পেয়ে যাবেন আমি কিরকম একটা ভাঙ্গা খাটে থাকতাম। আর এই যে চাদরগুলা গাইস নতুন আনা হয়েছে একটু শো করার জন্য আর কি। সুন্দর জামা, মেয়ে না ফোনে একটা বাচ্চা দেখলে আমাকে সুন্দর জামা কিনে দিবা। গাইস আগে পানি খেয়ে নিয়ে, এতক্ষণ যে আপনাদের সাথে কথা বলছে আমার গলাটা শুকাই গেছে না, তো বাকি ফার্নিচার দেখাতে গেলে তো আরো বেশি কথা বলতে হবে। আর আমি কিন্তু আগের ব্লগে বলে দিছিলাম যে এখন থেকে আমি ফিল্টারের পানি এক গ্লাস খেয়ে তারপর ব্লগ শুরু করব, তো এটাই কিন্তু করতেছি। আমি কিন্তু আমার কথা রাখছি, আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর আমার মেয়ে আজকে কি করছে, ও হচ্ছে মোবাইলে ছোট ছোট ভিডিও দেখে শর্টস, আর ওইখানে মেয়েরা সুন্দর সুন্দর জামা পরে শাড়ি পরে, তো ওর হচ্ছে কথা ওকে এই জামা কিনে দিবে। ও মোবাইল নিয়ে এসে দেখায় আম্মু আমাকে এই জামা কিনে দিবা। তো আজকে আব্বু হচ্ছে জামা কাপড় পরে জুমার নামাজ পড়তে যাবে দুপুরে, তো ওদের কাছে মোবাইল দিয়ে হচ্ছে আব্বু প্রতিবার হচ্ছে পাশ কাটায়, তারপরে হচ্ছে যায় নামাজ পড়তে, না হলে ওরা দুইজন কান্নাকাটি করে মানে আব্বুকে যেতেই দেয় না। তো উনি বের হতে মানে দরজার সামনে চলে আসছে, এই সময় আমাতুর আব্দুরে বলতেছে আজকে, অন্যান্য দিন তো আমাতুর এরকম করে, আব্দুর রহমান আজকে বলতেছে দাদা আমার জন্য একটা নতুন জামা আনবা। মানে ও ভাবছে হচ্ছে বাইরে যাবে, বাইরে গিয়ে কেনাকাটা করবে, মজা আনবে, এই জন্য বলতেছে যে দাদা আমার জন্য কিন্তু একটা নতুন জামা আনবা। এরপরে আমাতুর বলতেছে দাদা আমার জন্য একটা নতুন জামা আনবা। মানে কি যে পাক না, ওরা বাইরে গেলেই আমাতুর আর আব্দুর আমার জন্য নতুন জামা আনবে। তো আমি বলি কি হ্যাঁ তোমার জন্য নতুন জামা আনবে।
আমার তো আমার জন্য শাড়ি আনবে, চুড়ি আনবে, মালাই আনবে, আমি এগুলো পরে নাচবো।
এরপরে যখন এনারা বাসায় ফেরে তখন তো বলে আম্মু জামা কোথায়, নতুন জামা কোথায়? আমি বলি আজকে নতুন জামা আনে নাই, আজকে মজা আনছে, আজকে খেলনা আনছে, এরকম বলে একটু কানা বুঝ দেই।
গাইস দুই বউকে বলছিলাম আমি একটু কথা বলি, তোমরা তো তখন অনেক বকবক করলা, বলে কি আপনার এই লেকচার শুনতে পারবো না, আপনি কথা বলেন আমরা একটু ঘুমাই। দেখেন সত্যি সত্যি ঘুমাই গেছে। এই শাকচুন্নি ছোট বউ ঘুমাচ্ছ?
দেখতে পাচ্ছেন না ঘুমাচ্ছে, আবার ক্যামেরা ধরছেন কেন? ক্যামেরা সরান, আপনার বকবক আপনি করেন।
আর গাইস কিউট বড় বউ ঘুমিয়ে রয়েছে, এখন অনেকে খুশি হয়ে গেছে না, বড় বউকে বদনাম করছি, ছোট বউয়ের প্রশংসা করছি, মানুষ এইটাই চায়। উল্টো বলে ফেলছি, বড় বউ কিউট ছোট বউ শাকচুন্নি, এটাই তো বলছি।
হ্যাঁ না পরের বার উল্টা বলে।
আচ্ছা আমি নাকি গাইস উল্টা বলছি, বড় বউকে শাকচুন্নি বলছি, তাহলে তো আজকে আমার খবর আছে। গাইস আপনারা এমন কেন, বড় বউয়ের প্রশংসা ছোট বউকে শুধু বদনাম? ওরা তো দুজন নিজ থেকে সতীন হয়েছে, বড় বউ নিজ থেকে বিয়ে করাইছে, ছোট বউ নিজ থেকে সতীন হয়েছে।
আমার তো একটু ডাক দিয়ে উঠাবেন নাকি?
ওয়েট আমি কথাটা বলি, ছোট বউ ওয়েট চুপ
ডাক দেওয়ার আগেই তো উঠে গেল।
আমার নাম বদনাম করতেছে, আমি কি করব?
করো, কি করতেছে ওরা গাইস, কথাই বলতে দিচ্ছে না। গাইস ওরা দুজন তো নিজ থেকেই সতীন হয়েছে, নিজে দোনোজনের স্যাক্রিফাইস কারো থেকে কম না, তাহলে কেন এই ধরনের মন্তব্য করেন? আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম আমি একটু কথা বলবো, কারণ যে কথাটা বলার জন্য আমি মাইক্রোফোনটা নিলাম। এখন অনেকেই কমেন্ট করবেন যে ছোট বউ রুমে নতুন খাট কেন, বড় বউ রুমে কেন পুরানো খাট, বড় বউকে ভালোবাসি না ছোট বউকে বেশি ভালোবাসি। এখন এই বিষয়টা ক্লিয়ার করা দরকার। ছোট বউ রুমের খাটটা, আগের খাটটা দেখেন, এই খাটটা ইট দিয়ে এতদিন রয়েছে, খাটটা ভাঙা ছিল, আর খাটটা 25 বছর আগে, 25 বছর না 15 বছর আগের খাট, আর হচ্ছে গিয়ে মাত্র 5,000 টাকা দামের খাট ছিল। তো ওই খাটটা আরো কম দাম ছিল সম্ভবত। ওই খাটটা এতদিন যাবত ইউজ করে গেছে, খাটটা পুরোপুরি ভাঙা, এরপরে উপরেও ডিজাইন নকশা ভাঙা চূড়া সবকিছু বাচ্চারা ছুটাই ফেলছে, আমিও ছুটাই ফেলছি। আমার না একটু উঠে থাকলে ভালো লাগে না, পুরোপুরি টান দিয়ে যে ভেঙে ফেলছি মাথাগুলো। যাই হোক, এই খাটটা ও এতদিন কষ্ট করে ইউজ করে গেছে। বড় বড় রুমে যেই খাট ওটা নতুন খাটই, কিন্তু একটু কম দামি, আস্তে আস্তে দামি খাটও ওকে পরের বার কিনে দিব। ওর পিছনে তো কম্পিউটার কিনে 1 লাখ টাকা শেষ, আর ছোট বড় এই খাটের দাম মাত্র 10 থেকে 12 হাজার টাকা বা 15 হাজার টাকার মতো। আমি আর কি ফার্নিচারের দাম জানি না। এখন অনেকে আজকে এই বিষয়টা ক্লিয়ার করা দরকার, ফার্নিচারের দাম আমি কেন জানি না। আর হচ্ছে গিয়ে ওরা দুইজন যে বললো আমি তৃতীয় বিয়ের জন্য ফার্নিচার কিনতে যাচ্ছি, আসলে গাইস ফার্নিচারগুলো ওদের পছন্দ হয়নি, এই জন্য বলছে কি এই ফার্নিচার আপনার তৃতীয় বউরে দিয়ে দিন। এই জন্য আজকে এই ধরনের ক্যাপশনে কথাবার্তা বলে যাচ্ছে। আপনারা কি উল্টাপাল্টা মন্তব্য করার আগে আমার কথাটা বুঝেন। আর কি ওদের ফার্নিচার পছন্দ হয় নাই তাই বলছে এগুলো আপনার তৃতীয় বউয়ের, আমরা এগুলো নিব না। কিন্তু তারপরে এখন বাধ্য হয়ে ইউজ করতেছে। আর বাকি ফার্নিচারগুলো দেখাচ্ছি। আর ফার্নিচারগুলো ওদের পছন্দ না হওয়ার পিছনে কারণ আছে, সব কম দামি ফার্নিচার কিন্তু অনেক বেশি ফার্নিচার নিয়ে আসছে আম্মু। আম্মু বলতেছিল রং করার পরে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে, তাই অনেক ফার্নিচার সব ফার্নিচারই নিয়ে নিব। কিন্তু আমি বলতেছিলাম কি আম্মু একটা একটা করে কিনো, কিন্তু দামিগুলো কিনো। আম্মু এটার ধৈর্য হচ্ছে না, কবে কিনবো তাহলে, কবে ঘর ভরবে, ঘরটা ফাঁকা ফাঁকা লাগে, একটা মানুষ আসলে কেমন দেখায়। তাই এখন কম দামের মধ্যে পুরো ঘরটা সাজিয়ে ফেলছে, তাও মোটামুটি কিন্তু চলে। তাও ওনাদের পছন্দ হয় নাই, ওনাদের নতুন বাড়ি তিনতলায় সবকিছু সুন্দর করে সাজাবে মনের মধ্যে, সেটা পারে নাই, এই কারণে আর কি রাগে এইসব কথা বলতেছে। যাই হোক, তৃতীয় বিয়ে দিলে তো আমারই ভালো। কে কে আমার তৃতীয় বউ হতে চান অবশ্যই কমেন্টে জানান। আমাদের
নিজের বিয়ের কথা নিজে বলে, লজ্জা লজ্জা।
লজ্জা নাই কোনো।
না, আমি তো এবার দ্বিতীয় বিয়ে করবোই। আচ্ছা যাই হোক গাইস, হ্যাঁ তৃতীয় বিয়েই তো।
তৃতীয় বিয়ে।
তো গাইস এখন আমি আপনাদেরকে দেখাই ছোট বউয়ের রুমের খাটটা তো দেখতেই পারতেছেন, এই যে নতুন চাদর। নেমে যাও, নেমে যাও, এবার নেমে যাও।
গাইস, চাদরটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, কারণ আমি নিজে পছন্দ করে দুইটা চাদর কিনে আনছি।
একটা তো নীল চাদরটা আপনারা দেখছেনই, আর এই যে আরেকটা চাদর, এই যে ওর পুরো খাট। চাদরটা কিন্তু গাইস আসলে নীলটা থেকে এটা সুন্দর বেশি, ঠিক না?
গাইস, শুধু কি খাট দেখলে হবে? আমাদের দুই সতীনের নতুন রুমের ফুল ডেকোরেশনটা আপনাদের দেখতে হবে না? এই যে খাটটা তো আগেই দেখে ফেলছেন। আর খাট নিয়ে কথা বলার সময় আমাদের হাজবেন্ড একটা কথা আপনাদেরকে বলে নাই, যেহেতু একটু বড় সড়ো দেখে খাট আনছি, তো নতুন করে কিন্তু আমাদের তুষক জাজিম সবকিছু বানাইতে হয়েছে, কারণ আগের খাটগুলো ছোট ছোট ছিল, তো সবকিছু ছোট ছিল। আর জাজিম তোষক দুইটাই কিন্তু আমাদের ছাদের উপরে বানানো হয়েছে। সেই ক্লিপগুলো আপনারা দেখেন, মজা পাবেন। আর ওই দিন আমরা ঘুমাতে পারি না বাচ্চাদেরকে নিয়ে, কি জানি ঠাস ঠাস করছে আল্লাহই জানে। এই যে এটা হচ্ছে আমার আলমারি সিস্টেমের মতোই ওয়ার্ডরোব হলো। আর এই জিনিসটা আমার এত পছন্দ হয়েছে, এখানে আমি আমার শাড়িগুলো গুছিয়ে রাখতে পারবো। যদিও এখন আমার শাড়ি নাই, যার কারণে জিনিসটা একদমই ফাঁকা। যখন শাড়ি হবে তখন আমি অবশ্যই এটার মধ্যে রাখবো। আপনাদের ভাইয়া শাড়ি কিনে দেয় না তাই নাই, আমি আমার ইনকামের টাকায় শাড়ি কিনবো। আজকে বলে দিলাম যে আমার খবর আছে, আমার টাকা ধরতে আসলে তৃতীয় বিয়ে করবে না। তো গাইস, এটা হচ্ছে আমার ওয়ার্ডরোবটা। হ্যাঁ, আমার শাশুড়ি আম্মা আমাকে সবকিছু কালো কালো এনে দিছে। এখন না আমি দিনে 5-6 বার করে মুছি এই ওয়ার্ডরোবটাকে, তারপরও এত পরিমাণে ময়লা দেখা যায়, মনে হয় যে সারাদিনে আমি ওয়ার্ডরোবটা একবারও মুছি না। কি যে ঝামেলার মধ্যে পড়ছি। আর আমার এইসব ময়লা দেখলে না গায়ের মধ্যে কেমন কি বলবো, কেমন কেমন একটা জানি করতে থাকে। আমার এমনিতেই ধুলাবালিতে অনেক বেশি অ্যালার্জি আছে, এটা হচ্ছে মেইন কথা। তো যাই হোক, আপনারা তো আমার পুরো রুমের ডেকোরেশনটা দেখলেন, বেশি কিছু আনা হয় নাই। রুমগুলো যেহেতু একটু ছোট ছোট, সবগুলোর সাথে হচ্ছে আমার মানে জামাই চালাকি করছে। গাইস, যেটা বলতেছিলাম, জামাই একটা চালাকি করছে। আমাদের এই তিনতলাটা করার টাইমে প্রত্যেক রুমের সাথে হচ্ছে রান্নাঘর দিছে, ওয়াশরুম দিছে। রুমগুলো ছোট ছোট হয়ে গেছে, ফার্নিচার রাখার জায়গা কম, মানে ওই যে সে বিয়ে করবে না, চার রুমে চারটা করে ওয়াশরুম, কোনো বউকে কারোর ওয়াশরুম ইউজ করতে দিবে না, এই জন্য আলাদা আলাদা করে ওয়াশরুম দিছে। আর ব্লগ করে তো ভাইরাল হয়ে যাবে যে চারটা বউ তো বাংলাদেশে কারো নাই, এক বাড়িতে থাকে একসাথে, মানে কত সুন্দর মিলমিশ, সবাই জানবে এটা। কিন্তু আসলে কথা হচ্ছে তো আমাদেরকে সবকিছু আলাদা আলাদা করে দিছে। আর রান্নাঘর দুইটা হলে কি হয়েছে, এখন তো কারেন্টের চুলা আছে, একটা কারেন্টের চুলা এনে দিলে ঘরেই রান্না বান্না করে খেয়ে ফেলতে পারবে। কি পরিমাণ বুদ্ধি মাথায়, শুধু শুধু দুইটা বউ এত সুন্দর করে রাখতে পারে না গাইস। যাই হোক, এখন আপনাদেরকে বড় সতীনের রুমটাও দেখাই। আর এতক্ষণ হয়তো বা আপনারা আমার ওয়ার্ডরোবটা ঠিকভাবে দেখতে পারেন নাই, এখন দেখে নেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের শাশুড়ি আম্মা প্রত্যেকটা জিনিস পছন্দ করে আনছে।
গাইস একটা প্রশ্নের উত্তর দিয়ে দাও, ওই যে পাঞ্জাবির উত্তরটা একটু দেখা দাও।
ও আচ্ছা, ওইদিকে হচ্ছে একটা কাপড়ের স্ট্যান্ড আছে আপনাদের ভাইয়ার জন্য, তার পাঞ্জাবি তারপর পায়জামা এগুলো সব ঝুলিয়ে রাখতে হয়, একটু একটু পরে না সব রেখে দেয়, যার কারণে আমি এটা পুরোনো ভাঙ্গা হয়ে গেছে তারপরেও ফেলি না।
গাইস আমার নাকি একটা পাঞ্জাবি বারবার পরি। এই যে দেখেন তো গাইস, দুইটা পাঞ্জাবি পুরো একরকম লাগে। তো আমার পাঞ্জাবিগুলো না কাছাকাছি কালার, তাই ভিডিওতে মনে হয় কি একই পাঞ্জাবি পরতেছি।
আরো আছে ড্রয়ারের মধ্যে।
হ্যাঁ, ড্রয়ারের পাঞ্জাবি আর সেই দুইটা আর কি বেশি রাফ ইউজ করা হয়। এই যে দেখেন দুইটা পাঞ্জাবি মনে হবে কি ভিডিওতে বলে একটা পাঞ্জাবি, তো এই জন্য আপনারা কনফিউশন হয়ে যান। আজকে অ্যান্সারটা দিয়ে দিলাম, কনফিউজড হয়ে যান, কনফিউশন না, সরি ভুল বলে ফেলছি।
আচ্ছা,
সামনে ভর্তি পরীক্ষা, এখন এসে ভুল করলে হবে, ভুল ধরিয়ে দাও না কেন।
আপনি ভার্সিটিতে যাবেন, আপনাকে মেয়েরা পছন্দ করবে না, আমি বলবো কেন, আমার আরো ভালো মেয়েরা পছন্দ না করলে। তা আমি না মাত্র একটা জিনিস খেয়াল করলাম, আমার রুমে তো সবকিছুই কালো কালো লাগে, ওইদিকে ডার্ক কালার দিছি, দেয়ালের মধ্যে খাটের ডার্ক কালার, দরজার ডার্ক কালার, ওয়ারড্রোব, মানে সবকিছুই আমার ডার্ক। কি অবস্থা গাইস, তো কি জানি। ও গাইস, আমাদের না খুব ইমিডিয়েট পর্দা কিনতে হবে, পর্দাগুলো একটু দেখান। আমার এখন এই পর্দাগুলো আর একদমই ভাল লাগতেছে না, কবে পর্দা কিনে দিবেন সেটা বলেন।
আগামী মাসে।
আচ্ছা ঠিক আছে। তো গাইস এখন সবার শেষে আপনাদের সবার পছন্দের বড় সতীনের রুমটা দেখাই দেই। এখানে আসলে কিছুই নাই, রুমটা একদম ছোটখাটো, তেমন কিছু রাখার মতো জায়গাও নাই। এই যে ওর রুমে রাখছি ড্রেসিং টেবিলটা, যেহেতু ও হচ্ছে সারা রাত কম্পিউটারে কাজ করে, ওর হচ্ছে ডার্ক সার্কেল পড়ে গেলে যাতে এই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে রূপচর্চা করতে পারে, এই কারণে এখানে রাখার। বাচ্চারা প্রচুর পরিমাণে কান্নাকাটি করতেছে, কি জানি গেমস দেখবে কি ভংচং জানি দেখবে পিসিতে, এই দেখায় তাই না, কাজের চাইতে বেশি এইসব উল্টাপাল্টা কাজই করে। আর ওই যে ওইদিকে দেখেন গাইস, কেসিংটা চটপটি দোকানের মতো একটু পর পর শুধু এই যে লাইট চেঞ্জ করে, এগুলা কি লাগাইছো? হ্যাঁ আরো কি লাইট হয়?
দেখো আরো লাইট আছে, দেখছো এটা অনেক সুন্দর না?
হ্যাঁ একটু চেঞ্জ করে করে দেখাও গাইসদেরকে। আর গাইস জামাই কি যে আনছে, সব জায়গায় শুধু লাইট জ্বলে, এই যে কিবোর্ডে লাইট, তারপরে মাউসেও লাইট, এগুলো কি?
চেঞ্জ তো করতেছি।
আচ্ছা এবার বাচ্চারা যেটা চাইতেছে সেটাই দাও। আর
বাচ্চাদের কোনো কিছু করে মন পাওয়া যায় না।
আমাদের চ্যানেলটা দেখাইছো কম্পিউটারে,
হ্যাঁ আমি তো ভুলে গেছি, আচ্ছা আবার ঢুকো একটু।
দেখাইছিলাম তো, দেখাইছিলাম, এখন সরাই দিছি।
সাবস্ক্রাইব করতে বলো,
এই যে গাইস, এই চ্যানেলটা আপনারা কে কে চিনেন? যারা চিনেন যারা না চিনেন তারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ভালো করে দেখে নেন, শেয়ার্ড ফ্যামিলি ফান।
শেয়ার করে শেয়ার করতে বলো।
হ্যাঁ গাইস, ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়।
আশেপাশে সবাইকে জানাবেন গাইস আমাদের চ্যানেলের কথা। গাইস চ্যানেলটা ভালো করে দেখে নেন, আশেপাশে সবাইকে জানাবেন। আমাদের অডিয়েন্সরা সাপোর্টিভ না, আপনারা শেয়ার করলে কিন্তু এতদিনে সাবস্ক্রাইবার অনেক বাড়ে। প্লিজ সবাই শেয়ার করবেন।
বাচ্চারা কান্না করে।
আচ্ছা গাইস, বুঝতেই পারতেছেন বাচ্চারা কি পরিমাণে কান্নাকাটি শুরু করে দিছে। তো ব্লগটা আর আমি বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না।
এই যে মাছ দিচ্ছি,
আর এই যে এটা হচ্ছে বড় সতীনের রুমের মানে ওয়াশরুম। আগেই বলছি যে আমাদের প্রত্যেকটা রুমের সাথে হচ্ছে অ্যাডজাস্ট করা ওয়াশরুম দিচ্ছে আমার চালাক জামাই। তো এই যে বড় সতীনের রুমে কোনো হচ্ছে নতুন কিছুই নাই, তার চাদরটা নতুন বিছানো হয় নাই, কারণ বাচ্চারা এই যে শুয়ে শুয়ে পিসি দেখতেছে, তারপর পিসি দেখতে দেখতে খাওয়া দাওয়া করে, মানে সবকিছু এখানে করে, তো রুমের চাদরটা নষ্ট করে ফেলবে, এই কারণে কিনি নাই।
ভাত খাবে।
আর খুব তাড়াতাড়ি আমরা রুমের জন্য পর্দা কিনবো। পর্দা কিনলে কিন্তু সব রুমের জন্যই কিনবো, যেহেতু একটু দামি দেখে পর্দাগুলা কিনবো, তাই ওয়েট করতেছি। আর ফার্নিচারগুলো যদিও বা একটু কম দাম, কিন্তু সব রুমে মোটামুটি ফার্নিচার একদম কি বলবো ফুলফিল হয়ে গেছে, এখন আর হাঁটার মতোই জায়গা নেই, আপনারা হয়তো বা দেখে বুঝে ফেলছেন। তো ব্লগটার বেশিক্ষণ কন্টিনিউ করবো না, বাচ্চারা অনেক বেশি কান্নাকাটি করতেছে। আর ড্রেসিং টেবিল আপনাদেরকে দেখানোর মতো কিছুই নাই গাইস। এই যে বাচ্চাদের ওষুধ, মায়েদের ড্রেসিং টেবিলের এই একটাই অবস্থা। আমাকে রিং লাইটের জন্য হাতটা অনেক কালো লাগতেছে, আমি আর দিব না হাত। আর এই যে আমাদের ভেসলিনের এই যে লোশনগুলো, আমরা হচ্ছে গাইস 200 দিনের কেউই কোনো প্রকারের কিছু ইউজ করি না মুখে,
আর কিছু হবে না।
মানে আমার না ইউজ করতে অনেক বেশি ভয় লাগে, যদি মুখের মধ্যে ব্রণ উঠে যায়, দাগ পড়ে যায়, এগুলো অনেক ভয় পাই, যার কারণে কিছুই দেই না। শুধুমাত্র একটা জনসনের ময়েশ্চারাইজার আছে, আর শীতকাল আসলে লোশন দেই। আলহামদুলিল্লাহ আমাদের 200 দিনের কারো মুখেই না কোনো মানে ব্রণ বা কিছু নাই মাশাআল্লাহ। তো আমরা কিছু দেইও না, শুধু এই কয়েকটা জিনিসই দেই। তো আপনাদেরকে দেখানোর কিছুই নাই, ব্লগটা এখানেই শেষ করতেছি। আর ডাইনিং টেবিল ওগুলো তো আপনারা আগেই দেখছেন, সেগুলোও দেখানোর মতো কিছু নাই। ব্লগটা এখানেই শেষ করতেছি, অনেক বড় হয়ে গেছে, বেশি বড় হলে আবার আপলোড দিতে গেলে সমস্যা হবে। আল্লাহ হাফেজ।